মুর্শিদাবাদের লালবাগের বুধাস পাড়া ফ্রেন্ডস একাদশ ক্লাবের পুজোর থিমে প্রতি বছরই থাকে নতুনত্বের ছোঁয়া। এবার তাদের পুজো ৩৩তম বর্ষে পদার্পণ করল। সম্পূর্ণ মহিলা পরিচালিত এই পুজোয় এবারের থিম ছিল রাজস্থানের জয়পুরের ঐতিহাসিক লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির। এখানকার অপূর্ব মণ্ডপ শিল্প, নিখুঁত প্রতিমা এবং আলো আঁধারির সৌন্দর্য দর্শনার্থীদের নজর কেড়েছে। মণ্ডপসজ্জা রাজস্থানের স্থাপত্যশৈলী ফুটে উঠেছে অসাধারণ নান্দনিকতায়। বিচারকদের বিচারে উদ্ভাবনী থিম, পরিকল্পনা, বাস্তবায়ন ও সামাজিক সম্প্রীতির বার্তা, এই সমস্ত দিক দিয়েই এগিয়েছিল এই পুজো, যার জেরে সিএনএর তরফে মুর্শিদাবাদের সেরা সেরা পুজোর সম্মানে ভূষিত করা হলো লালবাগের বুধাসপাড়া সর্বজনীন পুজো কমিটিকে। এই সম্মান পাওয়ায় স্বভাবতই খুশি পুজোর উদ্যোক্তারা।
এটা 33তম বছর।
কি থিম এই পুজোর?
এবারের থিম হচ্ছে জয়পুর রাজস্থানের লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির, এবারের থিম।
কেমন লাগছে সিএনএ পুরস্কার পেয়ে?
খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দিত। এর জন্য ধন্যবাদ জানাই সিএন চ্যানেলকে, অসংখ্য ধন্যবাদ জানাই।
ভালো লাগছে,
এই সিএনএ পুরস্কার, প্রথম পুরস্কার পাওয়ার জন্য
খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। সিএনএ চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কি থিম ছিল?
এটা ছিল আমাদের রাজস্থানের লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির।
আচ্ছা, এটা কি মহিলা পরিচালিত পুরস্কার?
হ্যাঁ, এটা মহিলা পরিচালিত পুজো কমিটি।
দেখুন, এই থিমটা রাজস্থানের জয়পুরের লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দিরের আদলে তৈরি হয়েছে। এই বিড়লা মন্দির কলকাতাতেও আছে, অন্যান্য রাজ্যেও আছে। তো এটা আমরা রাজস্থানের জয়পুরে যে বিড়লা মন্দির আছে তার আদলেই হয়েছে লক্ষ্মীনারায়ণ বিড়লা মন্দির। এবং আমরা এখানে যেটা এক্সট্রা সংযোজন করেছি সেটা হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা রেখেছি।
অন্যদিকে পুজো উপলক্ষে এখানে আয়োজন করা হয়েছে ৪ দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান। Calcutta news.